নিউ জ্যাকসন জ্যাকশন থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিদিন শিক্ষার্থীদের ক্ষোভ যখন বিক্ষোভে পরিণত হয়েছে তখনই পতন হয়েছিল শেখ হাসিনা সরকারের সেই পতনের এক বছরের কাছাকাছি পর্যায়ে চলে এসেছি আমরা আবারও সরকার নিয়ে অন্তর্বর্তী সরকার নিয়ে নানা ধরনের ক্ষোভ বিক্ষোভ আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তী সরকারের মধ্যে আরেকটি সরকার রয়েছে এরকম মন্তব্য করছেন কেউ কেউ আসলে কি হচ্ছে সরকারে কি দাঁড়াচ্ছে বর্তমানে বাংলাদেশের অবস্থা এ নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন জ্যেষ্ঠ সাংবাদিক তুমুল জনপ্রিয় টেলিভিশন বুক এখন যারা I uh -huh. মাসুদ কামাল যারা মাসুদ কামাল আপনাকে আমাদের শুভেচ্ছা জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য শুভেচ্ছা কৃতজ্ঞতা জানবেন আমাদের সাথে আরও থাকছেন জাতীয় পার্টির জ্যেষ্ঠ যুগ্ম যুগ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বিরাট টাইটেল জনাব আব্দুল হান্নান মাসুদের এবং জনাব আব্দুল হান্নান মাসুদ এমন একজন রাজনীতিবিদ তাকে তার এলাকায় অনেকে অনেক বেশি ভালোবাসেন তিনি নিজেও ব্যস্ত আছেন ঢাকার বাইরে থেকে তিনিও আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদেরকে সময় দেওয়ার জন্য জনাব আব্দুল হান্নান মাসুদ আপনাকেও অনেক ধন্যবাদ আমি একটি প্রশ্ন দিয়ে আসলে প্রথমে আপনাদের দুজনের কাছ থেকে জানতে চাই দেশের রেমিটেন্স প্রবাহ বাড়ায় এবং বিভিন্ন ধরনের সম্মেলন নানা ধরনের আন্তর্জাতিক পর্যায়ে নানা বাংলাদেশের নানা পরিস্থিতি এসব বিষয় মিলে জনগণের বড় একটি অংশ অ্যাপারেটলি ডক্টর ইউনুস সরকারের প্রতি আস্থা ফিরিয়ে পেয়েছে বলে নানাভাবে মনে হচ্ছে আমার যারা বিএনপি বা জামায়াত যে করেন যেসব পরিচিতরা নেতৃবৃন্দরা তারাও অনেকে বলছেন ডক্টর ইউনুসের প্রতি এই দেশের মানুষের কিছুটা আস্থা বেড়েছে রেটিং অ্যাপ্রুভাল রেটিং অনেক বেড়েছে বলে মনে হচ্ছে এমনকি এনসিপির নেতাও পরিণত হয়েছে ডক্টর ইউনুস মানে এনসিপির নেতা হিসাবে কিন্তু এখন আর নাহিদের নাম আমরা শুনি না ডক্টর ইউনুসের নামও নামি আমরা বেশি শুনি ডক্টর ইউনুসের মানে নিজেকে একটি নেতা হিসাবে শাসক হিসাবে প্রতিষ্ঠিত করতে পেরেছেন বলে মনে হয় সেই ক্ষেত্রে ইলেকশন যদি পরে হয় ডক্টর ইউনুস সরকার যদি আর একটু বেশি সময় থাকে তাহলে কি অসুবিধা আমরা কেন বিএনপিকে নিয়ে আসার জন্য এত অস্থির হয়ে উঠেছি বা যারা নির্বাচন করে আসবে তাদের জন্য অস্থির হয়ে উঠেছে না এখানে একটা কথা আমি বলি আপনাকে ডক্টর ইউনুস ভালো করছেন কি মন্দ করছেন এটা তো আমার দেখার বিষয় না রে ভাই না কেন আমি বলি ডক্টর ইউনুস কোন সরকারের প্রধান উনি উনি একটা অন্তর্বর্তী সরকারের প্রধান অন্তর্বর্তীকালীন সরকার মানেটা কি মানেটা হলো একটা রেগুলার গভর্নমেন্ট আসবে যতদিন সেই রেগুলার গভর্নমেন্টটা না আসে ততদিন সরকারটাকে পরিচালনার জন্য এবং ওই রেগুলার গভর্নমেন্ট আনার জন্য যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ করার জন্য একটা সরকার দরকার সেটি হলো ডক্টর ইমুসের সরকার এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে কাজে এই সরকার তো রেগুলার গভর্নমেন্টের মতো কাজ করবে না এবং অন্তর্বর্তী আপনি যে যেগুলো আমরা সাফল্য বললাম আমরা কিন্তু এগুলি একটা অস্বীকার করছি না চার মাসের ব্যবধানে চাউলের দাম সতেরোশো থেকে একুশশো টাকা হয়ে গেছে কিন্তু একই দোকানে একই জায়গায় ওকে এটা হল রিয়েলিটি আর গতকাল কিন্তু আপনার তেলের দাম বাইরে গেলো এক লাখের ১৪ টাকা তো এখন আপনি যদি বলেন না তেলের দাম কম আছে চাউলের দাম কম আছে দাম বেড়েছে কিন্তু আমাদের ক্রয় ক্ষমতা বেড়েছে বলতে পারেন ভাই অনেক কথাই আগেও শুনেছি এখনও শুনতে পারি সেগুলি এক জিনিস বিষয়টাই কি হয়েছে আমি বলি ডক্টর হল একটা অসাধারণ পিয়ার পারসন উনি জানেন যে কিভাবে পিয়ারের কাজগুলি করতে হয় সোশ্যাল মিডিয়ায় এক ধরনের হুজুগ উনি চালাচ্ছেন খুবই প্ল্যান খুবই কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই মাথায় রেখেন যারা সোশ্যাল মিডিয়ায় এগুলি করে তারা কিন্তু বাজার করে না বাজার করে বাবা রান্না করে মা ছেলে খায় আর খেতে খেতে স্ট্যাটাস দেয় যা কিছুই বলছি আজকে আজকে নির্বাচনী ব্যবস্থা নিয়ে আপনি যে কথা বলছেন আমি যে কথা বলছি তুষার ভাই যে সমস্ত কথা বলছি আমরা কিন্তু আমাদের অভিজ্ঞতা থেকে কথা বলছি আমরা গত কয়েকটা নির্বাচন দেখেছি কি হয় এখানে টাকা পয়সার দাপটটা কোথায় যে ঠেক আমরা কিন্তু দেখেছি এই যে দেখে কিন্তু আমরা সিদ্ধান্ত নিচ্ছি হচ্ছে না কিন্তু আপনি দেখেন সত্তরের যে নির্বাচনটা হয়েছিল যেটাতে আওয়ামী লীগ নিয়ম ওই সময় কি আওয়ামী লীগ সবচেয়ে ছিল না তো তখন কি এই দেশে এই ভূখণ্ডিত হয়েছে আমরা ইন্টেনশনালি পলিটিক্যাল পার্টিগুলো আমাদের ভোটারদের মন মানসিকতা চারিত্রিক বৈশিষ্ট্যকে চেঞ্জ করার চেষ্টা করছে কিন্তু এই চেষ্টাটা সফল সম্পূর্ণ হয়ে গেছে আমি কিন্তু তাও মনে করি না আপনি যদি ওই পরিবেশটা আবার দিতে পারেন আপনি যদি ওরকম একটা মেরুদণ্ড সম্পন্ন নির্বাচন কমিশন নিয়ে আসতে পারেন এদেশেও এই ভোটারদের নিয়েও আমি মনে করি একটা ভালো নির্বাচন করা সম্ভব যে নির্বাচনে অর্থ তেমন কোনো প্রভাব বিস্তার করবে না একজন লোক কোটি টাকা দিবে তার কাছ থেকে টাকা নিবে নিয়ে একজন ভালো লোককে ভোট দেবে এই মানসিকতা আমাদের ভোটারদের মধ্যে দিয়ে একদম নাই এটা কিন্তু আমি মনে করি কারণভাবে আপনি অভিজ্ঞতার কথা বলছিলেন কিন্তু একানব্বই সালেও কিন্তু আমি যদি দেখি যে এরশা সাহেবের আমলে এটা প্রথম শুরু হয়েছে মারাত্মকভাবে সত্তর সালে না মানে প্রভাবিত করা একানব্বই সালের পরবর্তী সরকারগুলি বা যারাই ক্ষমতা এসছে তারা এটা কিন্তু চূড়ান্তভাবে প্রভাবিস্তার করেছে আপনি সংসদে যেসব মুখগুলি আমরা পেয়েছি সেইগুলির দিকে তাকালে আপনি আসলে বুঝতে পারবেন যে তারা আসলে কারা মানে তারা কেন সংসদে গিয়েছেন সেটিও কিন্তু পরিষ্কার তো সেটি আপনি কেমনে মানে এটা কিন্তু একদিনের ব্যাপার না গণতন্ত্র কিন্তু একদিনে আসে না এদের তো একটা আপনার নির্বাচন বলেন গণতন্ত্র বলেন এর তো একটা প্রাতিষ্ঠানিক রূপ থাকা লাগে না হলে হুট করে হয়ে যারা তো আমাদের এখানে যতবার হতে নিয়েছে ততবার কিন্তু আমরা এটাকে ব্রেক করেছি বিভিন্ন রকম এই সামরিক বাহিনী দিয়ে যেমন ইন্ডিয়ার আমরা একই সঙ্গে আমরা কিন্তু দেশ বিভাগ হয়েছিল কিন্তু ইন্ডিয়াতে পর্যন্ত তো সামরিক শাসন আসে নাই কিন্তু তারা কিন্তু নির্বাচনের মাধ্যমে অগ্রসর হয়েছে সেই নির্বাচনগুলির মধ্যে অনেকগুলি ফল্ট নির্বাচন ছিল অনেক খারাপ নির্বাচনও ছিল এখনো নির্বাচন নিয়ে প্রশ্ন কিন্তু উঠে তারপরেও এটাও গণতন্ত্র কিন্তু একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেটা এটুকু মানা যায় কিন্তু পাকিস্তান তো পারে নাই আমরা কিছুটা মাঝখানে পেরেছিলাম পাকিস্তান তো তাও পারে নাই তো এইগুলো কিন্তু আপনার ডিপেন্ড করে আপনি কতদিন সেটাকে কন্টিনিউ করতে পারবেন পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে ধান্দা থাকবেই দুই হাজার মানে আমরা যেটাকে ওয়ান ইলেভেনের কথা বলি দুই হাজার সাতের পরে সেই ওয়ান ইলেভেন কিন্তু দেখেন যদি ওয়ান ইলেভেন সময় না আসতো ওইটা কিন্তু না আসলে কি হতো বাইশে জানুয়ারি যে নির্বাচনটা হওয়ার কথা ছিল দু হাজার সাতে ওইটা কিন্তু দুই হাজার চোদ্দোর একটা কিন্তু রেপ্লিকা ছিল কিন্তু ওইটার আদলে কিন্তু দুই হাজার হয়েছে সব আমার থাকবে আমরা ঠিকঠাক করে নেব আমরা প্রধান উপদেষ্টা বানাবো এটা হলো কি মধ্যে সেই চারিত্রিক একটা ধরনের বৈশিষ্ট্য তাদের মধ্যে তৈরি হয়েছিল কিন্তু আমি মনে করি যেটা চব্বিশের ঘটনায় আমি মনে করি আমাদের চেঞ্জ হওয়া নতুন কিছু পাওয়ার একটা বাস্তবতা তৈরি হয়েছে এখন যারাই সৈরাচারী হতে চাইবে তাদের মাথার মধ্যে কিন্তু চব্বিশের যে পরিণতি এরকম পরিণতি তো এর আগে হয় নাই চব্বিশের যে পরিণতি শাসকের যে নির্মম যে মানে পরাজয় এবং পলায়ন এবং হওয়ার যে ঘটনা এরকম ঘটনা কিন্তু অতীতে কখনোই হয় নাই এর সব দেখেন সরেচারি ছিল তারও পতন ঘটছিল কিন্তু উনি কিন্তু ইলেকশন করতে পেরেছেন জেলখানা থেকেও পেরেছেন তো কিন্তু এখন কি হচ্ছে এখন যে বাস্তবতাটা এরা তো ইলেকশন করতে দিলেও আসতে পারবে না অবস্থা এমন দাঁড়িয়েছে মানুষের যে ক্ষোভ এই ক্ষোভটা দেখে কিন্তু আমি মনে করি আগামীতে শিক্ষা নেওয়ার বিষয় আছে কিন্তু তার পরিবর্তে আপনি যদি নির্বাচন জনগণের হাতে যদি বেছে নেওয়ার ক্ষমতাটা না দেন তার যে অধিকার এটা তো অধিকার হবে আমার আপনি যারা বলতেছেন যে ইউনুস কে পাঁচ বছর রাখতে হবে ওনারা ওনাদের ভালোবাসা থেকে বলতেছেন ওনাদের ভালোবাসাকে আমি অনার করি কিন্তু পাশাপাশি আমি ওনাদেরকে বলবো যে আপনি কি সবার কাছে জিজ্ঞাসা করছেন না সবার মতামত দিচ্ছেন না সবার মতামত যখন নিতে পারবেন সেটাকে আমি ডেমোক্রেসি বলতে পারবো আপনি আজকে ইউনুস বলবেন আমি একটা কথা কথা বলে শেষ করি আজকে আপনি ইউনুস ভালো বলতেছেন আচ্ছা কালকে ওই ইউনুস মারা যায় তখন আপনি কি করবেন তখন আপনি আরেকজন ইউনুস কে কোথায় পাবেন পাবেন তো না তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে আপনি একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে আপনারা সংস্কারের কথা বলেন যে একটা সিস্টেম ক্রিয়েট করবেন আপনারা নিজেরাই তো সিস্টেম ভাঙার চেষ্টা করতেছেন যে উনাকে রাখতে হবে কেন উনার যদি জনগণের সমর্থন থাকে তাহলে উনি তো একটা পার্টির সঙ্গে আসেন অথবা পরোক্ষভাবে ভাবে আছেন উনি প্রকাশে চলে আসেন ওই পার্টির নেতৃত্ব দেন ইলেকশন করেন যদি জনগণ আপনাকে চায় আপনি নির্বাচিত হবেন ওনার তো টাকার অভাব নাই ছয়শ ছয়ষট্টি কোটি টাকা তো কয়েকদিন আগে মাফ করে নিছেন তো টাকার তো অভাব নাই ভাই ওই টাকা দিয়ে ইলেকশন করেন না অসুবিধাটা কি কামাল ভাই আপনি এই প্রসঙ্গটা নানা সময় তুলেছেন সঙ্গে আমি কথা বলতে চাই যে চব্বিশের পরবর্তী বিশেষ করে এই যে জুলাই আন্দোলনের পরবর্তী সময় আমরা একটা নতুন বন্দোবস্ত চেয়েছিলাম নতুন সিস্টেম চেয়েছিলাম আমাদের আশা সাংঘাতিকভাবে ভঙ্গ হয়েছে কিন্তু আমার আমরা যে চব্বিশে পরবর্তী বা জুলাই স্পিরিটটার প্রকাশ যে আমরা দেখতে চেয়েছিলাম সেইটা অনুবাদের দায় বা এক্সিকিউশনের দায় আমরা শুধু এই সরকারকে বা এই যে এখন যে নতুন রাজনৈতিক দলটি তৈরি হয়েছে সেই নতুন রাজনৈতিক দলটির উপরই দিয়েছি কিনা মানে আমরা কি পরিবর্তিত হয়েছি আমরা কি বদলেছি ধরা যাক এই আন্দোলনটা তো আমাদের সবারই আন্দোলন ছিল আমরা তো চাই নাই যে এতদিন ধরে একটা অগণতান্ত্রিক সরকার ক্ষমতার মধ্যে থাকুক নির্বাচনের নামে প্রহসন করে যারা ক্ষমতার মধ্যে থেকে আছে তাদেরকে আমরা তাড়িয়েছি ঠিকই কিন্তু নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা চেয়েছি কেবলমাত্র সরকারের কাছ থেকে কেবলমাত্র এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কাছ থেকে এটা আমাদের ঠিক হয়েছে কিনা আমরা নিজেরা বদলেছি কি না তবে কোনো বদল দেখি না নামগুলির বদল ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই আমি আসলে রাজনৈতিক যে কালচার সেটিতে বদল দেখি না বলা হয় কোনো নেতা সম্পর্কে তার নাম বললে উজু করতে হবে কোনো নেতা সম্পর্কে বলা হয় যে তিনি হজরত মানে একই তো রয়েছে ইউনুসাহকে পর্যন্ত বলা হয় যে এমন এমনভাবেই দেশ চালাচ্ছে যে আরও পাঁচ বছর পঞ্চাশ বছর সাহেব মারা যাওয়ার আগ পর্যন্ত যাতে বাংলাদেশে আর কোনো নির্বাচনের কথা কল্পনাও না করা হয়

যার কারণে প্রশাসন চিন্তা করে যে পরবর্তীতে তাকে কার দাস হয়ে টিকে থাকতে হবে বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা যে ব্রিটিশ আমল থেকে আপনার যে প্রশাসনিক ব্যবস্থা গড়ে উঠেছে সে আমি আজকে যে ভাইয়ের অনেকগুলো ভিডিও আছে যে হচ্ছে ব্রিটিশ থেকে যে হচ্ছে প্রশাসনিক ব্যবস্থা তৈরি হয়েছে সেই ব্যবস্থাটা মূলত সবসময় সরকার দাস হয়ে গড়ে উঠার দাস হয়ে থাকার মানুষের তাই জন্ম দিয়েছে যার কারণে এখন যারা আছে তাদের মধ্যে বিরাট একটা অংশ যে কথাটা ফাহম ভাইয়ের কথাই হয়েছে আপনার কথা হয়েছে বিরাট একটা অংশ চিন্তা করছে যে বিএনপি ক্ষমতায় আসতে না সুতরাং বিএনপির বিরুদ্ধে কোন ধরনের ব্যবস্থা নেওয়া যাবে না আবার তৃণমূলে সরকারি ব্যবস্থা হচ্ছে শুধুমাত্র ডক্টর ইউনুস এবং হচ্ছে বাইশ জন একজন উপদেষ্টা না সরকারি ব্যবস্থা তার তৃণমূল পর্যন্ত পৌঁছে দিচ্ছে যারা তারা সেখানে প্রত্যেকে চতুর্মুখী সাপের মুখে থাকে আমি বলছি এই সাপটা সবচাইতে বেশি আসছে বড় দল হিসেবে প্রভাবশালী দল হিসেবে বিএনপি থেকে তারপরে জামাত থেকে তারপরে হয়তো ছোট দল হিসেবে বিভিন্ন ক্ষেত্রে এনসিপি থেকেও আসে যার কারণে প্রশাসনের নিম্ন স্তরের প্রশাসনিক স্তরগুলা আমরা আপনারা আপনি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমরা একটু একটু আস্তে যাই আপনি যে সরকারকে দুর্বল সরকার বললেন এই দুর্বলতাটা আপনি কি অন্য কোন সরকারের সাথে তুলনায় দুর্বল বলতেছেন নাকি এই সরকারকে আলাদা করেই আপনি দুর্বল বলতেছেন ধরা যাক হাসিনা সরকারের চেয়ে কি এই সরকার দুর্বল আমি এই সরকারকে আমি কোন সরকারের সাথে তুলনা করতে চাচ্ছি না কারণ বাংলাদেশে এখন পর্যন্ত এইরকম কোন সরকার বাংলাদেশের ইতিহাসে বা হচ্ছে উপমহাদেশের ইতিহাস হচ্ছে এই বাবু তৈরি হয়নি যেটা এক এগারো সময় তৈরি হয়েছে সেটা জনসমর্থন নিয়ে তৈরি হয়নি বা এই সরকারটা এখন যে অন্তর্বর্তীকালে সরকার গঠিত সেইটা বাংলাদেশের নব্বই ভাগেরও বেশি শতাংশ আপনার সকল দল মতের মানুষের সমর্থন নিয়ে তৈরি হয়েছে এই গভর্নমেন্টের যে রকম স্টেমিনা থাকা দরকার ছিল যে পরিমাণ প্রভাব থাকার কথা ছিল এই গভর্নমেন্ট নিজের ক্ষমতাটাকে সবসময় বিভিন্ন জনের মধ্যে বিলিয়ে দিয়েছে এ সরকার ভিসি নিয়োগের ক্ষেত্রে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল ভালো শিক্ষাবিদদেরকে খুঁজে এনে প্রশাসনিক দক্ষতা সম্পন্ন ব্যক্তিদের খুঁজে এনে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে বিসি হিসেবে বসানো দরকার ছিল কিন্তু সেই প্রথম ভাবে শিক্ষা উপদেষ্টার চিন্তা করলো জিজ্ঞাসা করি আমি একটু শেষ করি আমি বলছি যে হচ্ছে তাদের ক্ষমতাটাকে বিলিয়ে দিয়েছে তারা নিজের হাতে যে ক্ষমতা যে পাওয়ারটা রেখে দেশটাকে একটা সুন্দরভাবে ঘুষানোর কথা ছিল তারা এটা কিছু অংশ একটা বিরাট অংশ বিএনপির হাতে ছেড়ে দিয়েছে একটা অংশ জামাতের হাতে ছেড়ে দিয়েছে আর সর্বশেষ কিছু অংশ আবার এনসিপি হাতে হাতেও ছেড়ে দিয়েছে যার সরকার নিজে তেমন পরিমাণ কোনো ধরনের ক্ষমতা হোল্ড করে না এবং হচ্ছে সরকারকে সব সময় একটা মুখাপন আমাদের সময় আছে আমরা একটু ধারাবাহিবে যাই আপনি বলছিলেন যে নব্বই ভাগ মানুষের সমর্থন নিয়ে সরকার এসেছে আপনার এই দাবিটা কি ঠিক আসলে নব্বই ভাগ মানুষের সমর্থন নিয়ে কি সরকার আসলে এসেছে নব্বই ভাগ মানুষের সমর্থন ছিল শেখ হাসিনাকে ক্ষমতা থেকে তাড়ানোর ব্যাপারে কিন্তু এই সরকার গঠনের ব্যাপারে কি নব্বই ভাগ মানুষের সমর্থন ছিল এই সরকার প্রধানও কিন্তু এটি বলছেন না এই সরকার প্রধান বলছেন কিন্তু আপনারা তাকে নিয়োগ দিয়েছেন দেখেন এটি নব্বই ভাগ ভাগ মানুষ শেখ হাসিনাকে তাড়ানোর ক্ষেত্রে যাদের উপর ভসা ভসা রেখেছিল বিশ্বাস রেখেছিল তারাই কিন্তু হচ্ছে এই সরকার নিয়োগের ক্ষেত্রে ভূমিকা রাখছে এই ক্ষেত্রে শুধুমাত্র আমরা পাশাপাশি পলিটিক্যাল পার্টিগুলো গুলো আপনার তখন এই যে পরবর্তী দুই মাস তিন মাসে এই সরকারকে নিয়ে কোনো পলিটিক্যাল পার্টি বলেন বা কোন বিশিষ্ট ব্যক্তিবর্গ বলেন তেমন কোনো কোশানি তোলে নাই যে হচ্ছে এই সরকারকে সমর্থন দিচ্ছে না পরবর্তী সরকারের কর্মকাণ্ডের কারণেই সরকার সেই নব্বই সমর্থন থেকে নিচের দিকে নামতে যাচ্ছে সরকার নিজে অ্যাবসোলিউটলি আপনি এই কথাটা একদম ঠিক কথা বলছেন এবং আপনার কথা ধারাবাহিকতা যদি আসি যে ধীরে ধীরে এই সরকার আসলে এক ধরনের এক ধরনের ব্যালেন্সটা করতে হয়েছে যেহেতু আপনাদের তিনজন জনপ্রতিনিধি তিনজন প্রতিনিধি সেখানে থাকলেন এর মধ্যে একটা একজন বেরিয়ে এসে আবার একটা নতুন রাজনৈতিক দল করলেন তার ফলে হইল কি এনসিপিকে ছাড় দিতে গিয়ে ব্যালেন্স করতে হয়েছে বিএনপিকে ছাড় দিয়ে আবার বিএনপি ছাড় দিয়ে ব্যালেন্স করতে হয়েছে জামাতকে ছাড় দিয়ে এর জন্য এনসিপি দায়ী আমি সেটাই বলতে চাইছিলাম আর কি

অভ্যুত্থানকে লেজিটিমেসি দেওয়ার জন্য এবং অভ্যুত্থানের নেতৃবৃন্দকে সেখানে জায়গা করে দেওয়ার জন্য সে অভ্যুত্থানের নেতৃবৃন্দ হিসেবে সে বাংলাদেশের প্রতিটা মানুষ যারা অভ্যুত্থানে অংশগ্রহণ করছে প্রত্যেকের নেতা হিসেবে তারা সরকারে গিয়েছে তারা এনসিপির নেতা হিসেবে সরকারে যায়নি কিংবা শুধুমাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের নেতা হিসেবে সরকারে যায়নি সেই অভ্যুত্থানের নেতৃবৃন্দ যখন পরে একটি রাজনৈতিক দল করল তখন কি এটা একটা ঝামেলা সৃষ্টি করলো নাকি আপনি বলতে চান যে অভ্যুত্থানের নেতৃত্ব নিয়েও এরকম নানারকম প্রশ্ন আছে যেমন ধরেন আমি এটা পরে আপনার কাছে আসব যেমন ধরেন আপনারা আসলে বিভিন্ন জায়গায় যাইতেছেন কিন্তু আমরা ঘুরে ফিরে দশটা মুখী দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বা ঢাকা কেন্দ্রিক দশটা মুখী খালি দেখতে পাচ্ছি আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয় নারী শ্রমিক এদেরকে দেখতে পাচ্ছি না এইটা কি সরকারকে দুর্বল করছে কি না এইটা আমি দ্বিতীয় প্রশ্ন নিয়ে আমরা আসবো আমি যেন ফামা সালাম আপনার কাছ থেকে দ্বিতীয় প্রসঙ্গে যাওয়ার আগে আমি এইটা কি আপনাকে বলতে পারি যে জনাব আব্দুল হামির মাসুতো কিন্তু খুব চমৎকারভাবে বললেন যে নব্বই বিভাগের জনসমর্থনে এটা এসেছিল কিন্তু এটা খুবই দুর্বল সরকারে পরিণত হয়েছে কারণ কখনও তারা জামায়াতকে কখনও বিএনপিকে কখনো এনসিপিকে তারা তুষ্ট করতে হচ্ছে বা তাদের সাহায্য নিতে হচ্ছে আপনার কাছে কি মনে হয় যে সরকার আসলে দুর্বল কেন হলো কারণটা যদি আমাদের একটু বলতেন কারণ প্রথম দিকে তো এইটা ঠিকই আছে যে আমরা সবাই সবাইকে সরকারকে পছন্দ করেছিলাম ভাইয়া এটার মধ্যে কোনো পছন্দ অপছন্দের বিষয় নাই বিষয়টা হচ্ছে একটা গভর্নমেন্ট চালানো এ ভেরি জব আপনার সব লেভেলে লোক লাগবে আর বাংলাদেশে এখন কোন বলতে গেলে যে লোকাল গভর্নমেন্ট কমপ্লিটলি অনুপস্থিত এটা নন ফাংশনাল অবস্থায় আছে শেখ হাসিনার কারণে সব ইনস্টিটিউশন ভেঙে পড়েছে এখন এই ইনস্টিটিউশন গুলোকে যদি আপনি রিবিল্ড করতে চান আপনার পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া এটা সম্ভব না যারা এটা মনে করে তারা বোকার স্বর্গে বসবাস করে তারা বাংলাদেশের সাথে কোনো রিয়ালিটি সাথে তাদের কোনো যোগাযোগ নেই এবং সেজন্যই আমি অ্যাটলিস্ট অগাস্ট থেকেই বলছি যে বাংলাদেশে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট এবং নর্মালসির ভিতরে যেতে হবে সমস্যা হচ্ছে যে এনসিপি এবং জামাইতে ইসলামী এই দুটো পলিটিক্যাল পার্টি নির্বাচনের ব্যাপারে আগ্রহী না ইটস ভেরি স্যাড তাদেরকে নির্বাচনের কথা বললেই তারা মানে রেগে উঠে একদম সমস্যা হচ্ছে যে আপনি নিজের খুব খেয়াল করে চিন্তা করেন আমাদের একটা সমস্যা আছে এবং এই সমস্যা যদি সমাধান করতে হয় তাহলে আমাদেরকে নর্মালসির ভিতরে যেতে হবে এবং নর্মালসির ভিতরে যেতে গেলে আপনাকে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট লাগবে না আই এম নট সেইং যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেই সকল সমস্যা সমাধান হয়ে যাবে নো বাংলাদেশের যে মেস ক্রিয়েট করেছে আমি লিখ বলি যে এই যে কম্পিটেন্স আপনি বলতেছেন যে এই সরকার কম্পিটেন্ট না আমরা কেন মনে করব যে पॉलिटिकल गवर्नमेंट কম্পিটেন্ট এবং এখন যে দেখতে পাচ্ছি একটা ভোট হলে সবচেয়ে বড় রাজনৈতিক দল যারা অ্যাকটিভ আছে তার মধ্যে বিএনপি বেশি বিএনপি ক্ষমতায় আসবে বিএনপি কি এমন কম্পিটেন্সি প্রমাণ করেছে যে আমরা বিএনপিকে বিশ্বাস করব যে বিএনপি আসলে খুব ভালো

তোমাকে আমি নামায় দিছি এটা হলো গণবুত্থান আর গণতন্ত্র হলো সবচেয়ে যা শক্তি কম যে নিদিহ মানুষটা সেও সংঘpore যে নিজের মতটা প্রকাশ করতে চায় সেটা হলো গণতন্ত্র সেটা হলো ভোট আমি যে ভোটটা চাই যে সবচেয়ে যে লোকটা কখনোই রাস্তায় নামবে না কিন্তু সে ভোটের দিন যে শান্তি মত যে তার মতামতটা প্রকাশ করে দিয়ে আসবে তার মতামতটাকে আপনি ইগনোর করবেন কোন বিবেচনায় খাতিরে যেহেতু আমাদের সার আছেন আপনার স্যার আমারও সার যেহেতু আমাদের সার আছেন আমি ধরে নিলাম উনি জার্নালিজমে টিচার হওয়া সত্ত্বেও একটা অসাধারণ সংবিধান প্রণয়নের জন্য সুপারিশ করেছেন আমি এটাও ধরে নিলাম স্যারের প্রতি ছাত্রের এক ধরনের ইয়ের কারণে পক্ষপাতিত্বের কারণে ধরে নিলাম তাতেই কি সেটাই কি আপনার রক্ষা কবজ হয়ে গেল শরীরাচার না আসার আপনাকে বলি পৃথিবীতে যত মুসলমান আছে তাদের জন্য একদম মানে অলঙ্ঘনীয় গ্রন্থ কোনটা সংবিধান কোনটা কোরআন শরীফ যে কোরআন শরীফের একটা অক্ষর পর্যন্ত এদিক সেদিক করা যাবে না আপনি মুসলমান আমিও মুসলমান অন্য দেয়ালা বাদ দেন আপনি যেভাবে কোরআনকে ফলো করেন আমি কি সেভাবে কোরআনকে ফলো করি প্রত্যেকটা মুসলমানকে ফিলিস্তিনের গাজায় যারা আছেন তারা যেভাবে কোরআনকে ফলো করেন সৌদি আরবের মুসলমানরা কি সেভাবে কোরআনকে ফলো করেন বই তো একটা আল্লাহর বই একটাই তো ভাই কাজেই বইয়ের মধ্যে কি লেখা আছে ওই মহাগ্রন্থে কি লেখা আছে সেটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো সেই বইটা কারা ফলো করতেছে সেটা ইম্পর্টেন্ট রাইট আপনি কি সংস্কার করলেন সেটা ইম্পর্টেন্ট না সেই সংস্কারটা কারা পালন করছে কারা করছে না সেটা ইম্পর্টেন্ট আমরা ওই আগের হাসিনা সরকারের সংবিধানকে আমরা অনেক সমালোচনা করি করি তো আচ্ছা বলেন এই যে এত সমালোচনা করি তারপরেও কি সেখানে লেখা আছে যে প্রাইম মিনিস্টার যেখানে যাবেন তার বোন সেখানে একই ধরনের প্রোটোকল পাবেন লেখা আছে নাই তো শেখ হাসিনা তো এখানে প্যালার শ্যাডো প্রাইম মিনিস্টার ছিল এই দেশে ছিল নাকি ছিল তো উনি কি সংবিধান মেনেছিলেন না

ওরকম কোন ক্ষমতাও ছিল তাও তো অনেক কিছু করছে বিষয়টা হলো ব্যক্তি বিষয়টা হলো মানসিকতা এবং ব্যক্তি কখন সঠিক কাজটা করে যখন তার মধ্যে একদিকে থাকে ভালো মানুষই আরেকদিকে থাকে ভয় ভয়টাও থাকতে হয় কিন্তু আমি মনে করি চব্বিশের যে গণ অভ্যুত্থান এটার মাধ্যমে শাসক শ্রেণীর মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে এই কাজ আমার আর করা উচিত হবে না করলে আমি ধরা খাইতে পারি এইভাবে আমাকে অবাপতন হইতে পারে এই ভয়টাকে থাকতে থাকতে আমাদের উচিত ছিল একটা নির্বাচন করা আমরা ইন্টেনশনালি সেই ভয়টাকে ভেঙে দিচ্ছি আমার এটা হচ্ছে গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর আপনি যেটা বলতেছেন আমার মনে হয় কামাল ভাই আমিও সেই জায়গায় আসি কিন্তু আমার কাছে মনে হয় যে ভয়টা শাসক শ্রেণী পাইছে যে আমি যতভাবেই আমার ক্ষমতা সিমেন্টেড করি কিনা একদিন সকালবেলা আমি নিজেকে দেখতে পাবো হচ্ছে ভারতের কোনো এক বেজমেন্টে এই এই যে এই যে একটা ভয় এই ভয়টা আরেকটু সংহত করার জন্যই কি আমাদের সংবিধানে কিছু মানে মানে কিছু সংস্কার এই মুহূর্তে করা যায় কিনা যে এটা আসলে ফেসিস্ট হইতে একজনকে বাধা দেবে যোগ্যতার বিচার আমি করতে চাই না বাংলাদেশে কে যোগ্য কে অযোগ্য বড় বড় যোগ্য লোকেরাই পঁচাশিটা করে বই লেখছে শেখ হাসিনার নিয়ে বড় বড় যোগ্য লোকরাই তেল দিতে দিতে ইয়া মানে ফ্লোর পিছলা করে ফেলছে আমরা আমাদের বড় বড় উপাচার্যদের দেখছি হত্যা দিয়া পায়ের কাছে পড়ে থাকতে মানে সাংবাদিকদের দেখছি কি করতে তো যোগ্যতার বিচার আর কামাল ভাই